Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস 10-এর koshe dekhi 5.1, page নম্বর হচ্ছে 82 এবং দাগ নম্বর হচ্ছে 5, 6, 7 এবং 8। আগের ভিডিওতে আমি koshe dekhi 5.1-এর 1, 2, 3, 4 করিয়েছি। তোমরা যারা এখনও ওই ভিডিও দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা ওই ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, তাহলে শুরু করছি। দেখো পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের একের অঙ্কটা কি বলেছে, এক্স is to Y সমান 3:4 হলে 3y minus x is to 2x plus y কত হবে নির্ণয় করি। তো এখানে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমি কি করব, এক্স is to Y সমান কি আছে 3:4। তো এর ক্ষেত্রে আমি কিভাবে ধরে নেব বলো তো, এই যে ধরি এক্স সমান 3k ধরবো আর ওয়াই সমান 4k ধরবো। যেখানে কি লিখব, যেখানে কে হচ্ছে বাস্তব সংখ্যা এবং k not equal to 0, এইটা আমি লিখে নেব। তো এবার আমার মান চেয়েছে দেখো 3y minus x is to 2x plus y, এটার মান চেয়েছে। তো 3y minus x by 2x plus y সমান 3 ইন্টু ওয়াই, ওয়াইয়ের মান কত 4k, এই যে 4k বসিয়ে দিলাম, 3 into 4k minus x, x মানে কত 3k বসিয়ে দিলাম, by 2 into x, x মানে কত 3k plus y, y মানে হচ্ছে 4k সমান 3 4 12k minus 3k by 3 দুগুণে 6k plus 4k সমান সমান 12k থেকে 3k বিয়োগ করলে কত হবে 9k হলো, আর 6 আর 4 10, 10k, কে কে কেটে গেল, তাহলে কি লিখব, অতএব 9:10 অ্যান্সার। পাঁচের দাগে দুইয়ের অঙ্কটা, এ is to B সমান 8:7 হলে দেখাই যে 7a minus 3b is to 11a minus 9b সমান 7:5। তাহলে এ is to B সমান কি আছে 8:7। তাহলে ধরি এ সমান হচ্ছে 8k আর বি সমান হচ্ছে 7k। এ সমান 8k আর বি সমান হচ্ছে 7k, এটা আমরা ধরে নিলাম। এইবার যেখানে কে হচ্ছে বাস্তব সংখ্যা এবং কেটা কি হচ্ছে not equal to 0। এইবার লেফট হ্যান্ড সাইড যেহেতু 8:8 সমান 7:5 দেখাতে বলেছে, তাহলে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ আমি ধরে এটাকে প্রমাণ করব। তাহলে 7a minus 3b is to 11a minus 9b সমান, তাহলে 7a minus 3b by 11a minus 9b। তাহলে 7 গুণিত এ, এ মানে হচ্ছে 8k minus 3 into b, b মানে হচ্ছে 7k by 11 into 8k minus 9 into 7k সমান 27 56k minus 3 7 21k by 8 11 88k minus 7 9 63k। তাহলে বিয়োগ করলে 1 5 35k হলো, আর 88 থেকে 63 বিয়োগ করলে 5 25k, কে কে কেটে গেল, 5 7 35, 5 5 25, তাহলে কত হয়ে গেল 7/5, অর্থাৎ 7:5। এটা রাইট হ্যান্ড সাইড এবং প্রুভড হয়ে গেল। তিনের অঙ্কটা পি is to Q সমান 5:7 এবং পি মাইনাস কিউ সমান -4 হলে 3p plus 4q এর মান কত? তাহলে পি is to Q সমান হচ্ছে 5:7, তাহলে ধরি পি সমান হয়ে গেল 5k আর কিউ সমান হয়ে গেল 7k, যেখানে কে বাস্তব সংখ্যা এবং কেটা কি হচ্ছে not equal to 0। এইবার পি মাইনাস কিউ সমান বলে দেওয়া আছে -4, তাহলে পি এর জায়গায় বসাবো 5k আর কিউ এর জায়গায় বসাবো 7k, তাহলে -4, 5k minus 7k হচ্ছে -2k সমান -4, বা কে ইকুয়াল টু হচ্ছে -4 বাই -2, মাইনাস মাইনাস কেটে গেল, 2 দুগুণে 4, অর্থাৎ কে ইকুয়াল টু হয়ে গেল 2।
অতএব পি সমান হয়ে গেল 5 গুণিত 2 অর্থাৎ 5 দুগুণে 10, আর কিউ সমান হয়ে গেল 7 গুণিত 2 মানে 7 দুগুণে 14। তার মানে পি এর মান বেরোলো 10 আর কিউ এর মান বেরোলো 14। এইবার মান বার করতে বলেছে কত? 3p plus 4q, 3 into P, P মানে হচ্ছে 10 প্লাস 4 কিউ মানে হচ্ছে 14, তাহলে 3 10-এ 30 আর 4 14 56, তাহলে 50 60 70 80 86 হয়ে গেল। তাহলে এটা অ্যান্সার। ছয়ের দাগের একের অঙ্কটা 5x minus 3y is to 2x plus 4y সমান 11:12 হলে এক্স is to ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। তো বা তাহলে 5x minus 3y by কী হবে 2x plus 4y, এটা সমান হয়ে যাচ্ছে 11/12। এবার কোনাকুনি গুণ করি, 12 দিয়ে এটাকে গুণ করি, 12 গুণিত 5x minus 3y সমান 11 গুণিত 2x plus 4y। তাহলে 12 দিয়ে গুণ করলে 5 12 60, 60x minus 12 3 12 36, 36y সমান 11 দুগুণে 22, 22x plus 4 11 44, 44y। তাহলে বা 60x minus 22xটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে 22x হলো মাইনাস, আর 44y এদিকে আছে, 36yটাকে এদিকে নিয়ে যাচ্ছে, প্লাস 36y। তাহলে 60 থেকে 22 বিয়োগ করলে কত হবে? 38x, আর এটা 6 4 10 0, হাতে 1, 4 4 8, 80y। এইবার এক্স বাই ওয়াই যদি করি তাহলে কত হবে? 80 বাই 38, কারণ 38 গুণিত এক্স কোনাকুনি গুণ করলে 38x আর 80 গুণিত ওয়াই 80y হয়ে যায়, 2 দিয়ে কাটলে 40 আর এটা হচ্ছে 19, তাহলে এক্স is to Y সমান হয়ে গেল 40:19 অ্যান্সার। দুইয়ের অঙ্কটা 3a plus 7b is to 5a minus 3b সমান 5:3 হলে এ is to B এর মান নির্ণয় করো। তাহলে বা 3a plus 7b by 5a minus 3b সমান হচ্ছে 5/3। কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে দেখো 5 গুণিত 5a minus 3b সমান এই 3 গুণিত এইটা 3 গুণিত 3a plus 7b, কোনাকুনি গুণ করলাম। গুণ করার পরে কি করব? 5 দিয়ে এটাকে গুণ করবো, মানে 5 5 25 এ হলো মাইনাস, এবার কী হবে এর সঙ্গে এটা গুণ হবে 5 3 15 বি সমান 3-এর সঙ্গে এটা গুণ করলে 3 তিরিকে 9a plus 3 7 21b হলো। এবার এগুলোকে এক সাইডে নিয়ে আসবে আর বিগুলোকে এক সাইডে, তাহলে 25a minus 9a সমান 21b আর মাইনাস 15 বিটা এদিকে প্লাস 15b minus বা 25a minus 9a কত হবে?
16, তাহলে 16 এ আর এদিকে হবে 20 30 35 36, 36 বি। ওকে, তাহলে এ বাই বি সমান কী হয়ে যাবে? 36 বাই 16। কোনাকুনি গুণ করো, দেখো এটা চলে আসছে 16 গুণিত এ 16 এ, 36 গুণিত বি 36 বি। এবার কাটাকুটি করি, 4 9 36, 4 4 16, তাহলে এ is to B সমান হয়ে গেল 9:4 অ্যান্সার। সাতের দাগের একের অঙ্কটা বলেছে 7x minus 5y is to 3x plus 4y সমান 7:11 হলে দেখাই যে এটা is to এটা সমান 137:473। তার মানে এখান থেকে আমাকে আগে যে আগের অর্থাৎ ছয়ের দাগের যে অঙ্কগুলো করলাম ওই রকমই করতে হবে। ওখান থেকে এক্স is to ওয়াইটাকে বার করতে হবে, করে আবার ধরে নেবো এক্স সমান এত কে ওয়াই সমান এত কে, ধরে এইটাতে বসিয়ে এইটা প্রমাণ করতে হবে। দেখো 7x minus 5y is to 3x plus 4y এইটা সমান 7:11 বলে দিয়েছে। তাহলে বা 7x minus 5y by 3x plus 4y সমান 7/11। কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে 11 গুণিত 7x minus 5y আর এদিকে 7 গুণিত 3x plus 4y, বা 7 11 77, 77x minus 5 11 55, 55y সমান 7 3 21, 21x plus 7 4 28, 28y। এটা হলো। বা 77x আর 21xটাকে এদিকে নিলাম মাইনাস 21x equal to 28y আর মাইনাস 55 ওয়াইটা এদিকে এলে প্লাস 55y। তাহলে বা 77 থেকে 21 বিয়োগ করলে 6 আর 5, 56x সমান 8 আর 5 13, 3 হাতে 1, 5 রেখে 6 7 8, 83y। ঠিক আছে, বা x by y, x by y সমান কী পাবো বলো তো? 83/56, অর্থাৎ এক্স is to Y সমান 83:56, এটা বেরোলো এক্স is to Y সমান 83:56। তাহলে এক্স is to Y সমান 83:56 বেরোলো। তাহলে ধরি এক্স সমান 83 কে আর ওয়াই সমান 56 কে, যেখানে কে বাস্তব সংখ্যা আর কেটা not equal to 0, এটা হয়ে গেল। অতএব এক্স সমান 83 কে আর ওয়াই সমান 56 কে। এইবার যেটা প্রমাণ করতে দিয়েছে লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইডে আমি ধরলাম 3x minus 2y is to 3x plus 4y, এটা হলো সমান 3x minus 2y by 3x plus 4y, 3x minus 2y by 3x plus 4y সমান 3x, x মানে হচ্ছে 83 কে মাইনাস 2y, Y মানে হচ্ছে 56 কে বাই 3 ইন্টু 83 কে প্লাস 4 ইন্টু 56 কে, এটা হলো সমান। এবার দেখো 3 ইন্টু 83 কে মাইনাস 2 ইন্টু 56 কে, এটা গুণ করবো, 3 তিরিকে 9, 3 আসছে 24, 249 কে মাইনাস 2 6 18 8 হাতে 1, 2 5 10, আর একে 118 কে হলো, বাই 3 তিরিকে 9, 3 আসছে 24 প্লাস 4 6 24-এ 4, 4 6 24-এ 4 হাতে 2, 4 5 20, 20 20 21 22, 224 কে, এটা হলো সমান। আচ্ছা, এখান থেকে বিয়োগ করলে 1 3 1, 131 কে বাই 131 কে বাই, এটা হচ্ছে 9 10 13 3 হাতে 1, 4 5 6 7 2 2 473 কে। তো এখানে আমাদের এক জায়গায় ভুল হচ্ছে, 2 6 দুগুণে 12 2, সরি এখানটা ভুল হয়ে গেল, 12 2, তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে 137 কে, তাহলে কে কে কেটে গেল, তাহলে 137 ইন্টু 473, এটা রাইট হ্যান্ড সাইড প্রুফড। দুইয়ের অঙ্কটা 10x plus 3y is to 5x plus 2y সমান 9:5 বলে, এটা is to এটা সমান 11:13 দেখাতে বলেছে। তাহলে 10x plus 3y এইটা is to 5x plus 2y সমান 9:5 হচ্ছে, ঠিক আছে, বা 10x plus 3y by 5x plus 2y সমান হচ্ছে 9/5। এইবার কোনাকুনি গুণ করছে, 5 গুণিত 10x plus 3y এটা গুণ হলো, আর এদিকে হচ্ছে 9 গুণিত 5x plus 2y এটা গুণ করলাম। তাহলে 5 10-এ 50 এক্স প্লাস 5 3 15 ওয়াই সমান 9 5-এ 45 এক্স প্লাস 9 দুগুণে 18 ওয়াই। তাহলে 50 এক্স মাইনাস 45 এক্স, 45 এক্সটাকে বাঁদিকে নিয়ে এলাম, আর এদিকে 18 ওয়াই মাইনাস 15 ওয়াই। তাহলে 50 থেকে 45 বিয়োগ করলে 5x, আর 18 থেকে 15 বিয়োগ করলে 3y। তাহলে এক্স বাই ওয়াই সমান হয়ে গেল 3/5। ঠিক আছে, এবার এখান থেকে এক্স is to Y সমান কী হচ্ছে 3:5। তাহলে এক্স সমান কী ধরবো, ধরি এক্স সমান হচ্ছে 3k আর ওয়াই সমান হচ্ছে 5k, যেখানে কে বাস্তব সংখ্যা এবং k not equal to 0, এটা ধরে নিলাম। এবার লেফট হ্যান্ড সাইড কী আছে, left hand side 2x plus y is to x plus 2y, এটা তাহলে 2x plus y by x plus 2y সমান 2 গুণিত এক্স, এক্স মানে হচ্ছে 3k বসালাম, প্লাস ওয়াই মানে হচ্ছে 5k by 3k plus 2 into 5k, তাহলে 3 দুগুণে 6k plus 5k by 3k plus 10k, তার মানে 11k, 6k plus 5k হচ্ছে 11k, আর এইটা হচ্ছে 10 আর 3 13k, 13k, কে কে কেটে গেল, তাহলে 11/13 মানে 11:13। এটা রাইট হ্যান্ড সাইড প্রুভড। আটের দাগের একের অঙ্কটা বলছে যে 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি 6:11 হবে নির্ণয় করি। তাহলে আমি ধরে নিচ্ছি, ধরি 2:5 অনুপাতের 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে x যোগ করতে হবে, x যোগ করতে হবে। ঠিক আছে, ধরি 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে x যোগ করতে হবে, তাহলে 2 plus x is to 5 plus x যোগ করলে কত হয়েছে 6:11, এটা বলে দিয়েছে। বা 2 plus x by 5 plus x সমান 6/11। এবার কোনাকুনি গুণ করব, 11 দিয়ে এটাকে গুণ করলে 11 দুগুণে 22 প্লাস 11 এক্স সমান 6 পাঁচে 30 প্লাস 6 এক্স বা 11 এক্স মাইনাস 6 এক্স সমান 30 মাইনাস 22 বা 11 এক্স থেকে 6 এক্স বিয়োগ করলে কত আসবে? 5 এক্স সমান 30 থেকে 22 বিয়োগ করলে 8 বা এক্স সমান হচ্ছে 8/5। তাহলে উত্তরটা কি হয়ে গেল যে 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে 8/5 যোগ করলে অনুপাতটি 6:11 হবে। অতএব 2:5 অনুপাতে উভয় পদের সঙ্গে 8/5 যোগ করলে অনুপাতটি 6:11 হবে। অ্যান্সার। দুইয়ের অঙ্কটা A is to B বৈষম্যানুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে বৈষম্যানুপাতটি M is to N হবে। বৈষম্যানুপাত মানে এ আর বি এর মানটা সমান হবে না, মানে সাম্যানুপাত বললে কি হবে, এ আর বি এর মানটা সমান হয়ে যাবে, কিন্তু এক্ষেত্রে বৈষম্যানুপাত বলেছে মানে এ আর বি এর মান সমান হবে না। যাই হোক, উভয় পদ থেকে কত বিয়োগ করলে, আমি ধরে নিচ্ছি এক্স বিয়োগ করলে, ধরি A is to B বৈষম্যানুপাতের উভয় পদ থেকে এক্স বিয়োগ করতে হবে, এক্স বিয়োগ করতে হবে, এক্স বিয়োগ করতে হবে। তাহলে এক্স যদি বিয়োগ করি তাহলে A minus X is to B minus X সমান এটা কত বলেছে এম is to N হবে। তাহলে বা A minus X by B minus X সমান এম বাই এন। কোনাকুনি গুণ করছি, N into A minus X সমান M into B minus X বা N A minus N X সমান M B minus M X. এবার এই মাইনাস এম এক্সটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে প্লাস এম এক্স হয়ে গেল, মাইনাস এন এক্স আছে এখানে, আর এম বি এদিকে আছে, এদিকে এন এটা নিয়ে যাচ্ছি, তাহলে মাইনাস এন এ হয়ে গেল।
এখান থেকে আমি এক্সটাকে কমন নেব, এক্সটাকে কমন নিলাম, তাহলে M B minus N A বা এক্স সমান হয়ে গেল M B minus N A by M minus N। তাহলে এটা উত্তর হয়ে গেল। তাহলে কি লিখব, এ is to B বৈষম্যানুপাতের উভয় পদ থেকে M B minus N A by M minus N বিয়োগ করলে বৈষম্যানুপাতটি এম is to N হবে। এবার তিনের অঙ্কটা বলছে কোন সংখ্যা 4:7 অনুপাতের পূর্বপদের সঙ্গে যোগ এবং উত্তরপদ থেকে বিয়োগ করলে উৎপন্ন অনুপাতটির মান 2:3 ও 5:4 যৌগিক অনুপাত হবে। তাহলে প্রথমত আমাকে 2:3 এবং 5:4 যৌগিক অনুপাতটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো 2:3 ও 5:4 এর যৌগিক অনুপাত, এর যৌগিক অনুপাত তাহলে কি হবে? এর যৌগিক অনুপাত হচ্ছে 2 গুণিত 5 is to 3 গুণিত 4, অর্থাৎ 5 দুগুণে 10 is to 3 4 12। এটাকে যদি লঘিষ্ঠ আকারে পরিণত করি তাহলে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 5 দুগুণে 10, 6 দুগুণে 12, অর্থাৎ 5:6 এলো। এইবার আমি ধরে নিচ্ছি, ধরি 4:5 অনুপাতের পূর্বপদের সঙ্গে এক্স যোগ এবং উত্তর পদ থেকে এক্স বিয়োগ করতে হবে, এক্স বিয়োগ করতে হবে। তাহলে পূর্বপদের সঙ্গে এক্স যোগ করলাম আর is to উত্তর পদ থেকে এক্স বিয়োগ করলাম। এই যে পূর্বপদের সঙ্গে এক্স যোগ করলাম আর উত্তর পদ থেকে এক্স বিয়োগ করলাম, এটা সমান কি বলেছে 5:6 হবে, অর্থাৎ ওদের যে যৌগিক অনুপাত 5:6 বার করেছে এটা হবে। তাহলে বা দিয়ে 4 plus x by 7 minus x সমান 5/6, বা কোনাকুনি গুণ করি 6 ইন্টু 4 প্লাস এক্স সমান 5 ইন্টু 7 মাইনাস এক্স। এখান থেকে 6 4 24 প্লাস 6x সমান 5 7 35 মাইনাস 5x। তাহলে 6x যুক্ত 5x, অর্থাৎ 5xটাকে এদিকে নিয়ে এলাম, আর 35 মাইনাস 24, তাহলে 6 5 11x, আর এদিকে যদি বিয়োগ করি এটাও 11, বা এক্স সমান কি হয়ে গেল 11/11 অর্থাৎ 1, অর্থাৎ এক্স সমান হয়ে গেল 1। অর্থাৎ আমি কি উত্তরটা লিখব যে পূর্বপদের সঙ্গে 1 যোগ করতে হবে এবং উত্তরপদ থেকে 1 বিয়োগ করতে হবে, ঠিক আছে, এটাই আমার উত্তর হয়ে গেল।
তাহলে এই ভিডিওতে কষে দেখি 5.1-এর 5, 6, 7 এবং 8-এর দাগের অঙ্কগুলো করালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর তোমার বন্ধুদেরকে তোমরা শেয়ার করো। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.